সবুজের বুকে লুকিয়ে আছে এক চিরন্তন ভালোবাসার গল্প, যা প্রতিটা পাতায়, প্রতিটা ঢেউয়ে বুনে গেছে এক মধুর স্মৃতি। আমরা এসে পৌঁছলাম মধুপুরের হৃদয়ে, সেই চিরসবুজ ধানের সমারোহে, যেখানে বিস্তৃত হয়েছে BADC বীজ উৎপাদন খামার, টাঙ্গাইলের প্রাণের এক অমলিন আঁচড়। এক গাছের ছায়া, চারদিকে স্বপ্নের মাঠ। মধুপুরের শান্ত নিভৃত কৃষি জগৎ, এক জায়গা যেখানে প্রকৃতি এখনও নিঃশব্দে গল্প বলে। সবুজ পাতায় ঢেউ খেলায় মিশে আছে নীরবতার সুর। মাঝখানে একা এক গাছ দাঁড়িয়ে, যেন গ্রামের বুকের ওপর এক শান্ত ছায়া হয়ে। এখানে কোনো শব্দ নেই, শুধু মৃদু বাতাসের আলতো স্পর্শ, ধানের পাতায় দোল খাওয়া আর সেচ খালের হালকা ঢেউয়ের সুমধুর গান। এই নীরবতায় লুকিয়ে আছে গ্রামের জীবনের নিভৃত ছন্দ, এক শান্তি যা মনকে ছুঁয়ে যায় গভীর থেকে।